Goodmorning বন্ধুরা, দেখো আমি যেখানে এসেছি কি সুন্দর রোয়িং হচ্ছে, যে রোয়িং করছে এদিকে দুজন, ওইদিকে চার পাঁচজন। কি সুন্দর প্রকৃতির দৃশ্য। একটু সামনে বলে নিলাম, সেদিনকে তো অনেক দূর থেকে নিয়েছিলাম, আর আজকে মোটামুটি কাছে রয়েছে। এই একটা, আর একটা আসছে, এই দেখো আসছে। আর এইখানে তো পুকুরে অনেক ধরনের মাছ রয়েছে, যে মাছগুলো দেখাতে পারবো কিনা আমি জানি না, তবে এই যে এটা আসছে, আবার আরেকটাও আসছে, সুন্দর, দারুণ। এই একটা আসছে, এটায় দুজন মেয়ে, ওটায় চারজন ছেলে। বাহ, কি সুন্দর। কি সুন্দর লাগছে। ওরা দুজন মেয়ে ছিল, এরা চারজন ছেলে। এই দেখো এই গাছটা কি সুন্দর, ঠিক আছে? দেখো আমার হাজব্যান্ড আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি ভিডিও করতে করতে। এই যে এদেরটা করছি ভিডিও, কি সুন্দর লাগছে, দারুণ। মাছও আছে কত নিচে, কি সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে কত রকম গাছ এখানে দেখো, এই দেখো এরকম সুন্দর করা, কি সুন্দর, কত রকমের জিনিস। এই যে ওরা যাচ্ছে, ওইখানে একটা দ্বীপ আছে, দ্বীপের পাশ দিয়েই যাচ্ছে। এই যে দ্বীপটা কি ফাইন, ওহ দারুণ দারুণ। বন্ধুরা তাহলে আমি তো ভালো আছি, ভালো থাকবো, সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, এই বলে ব্লগটি শেষ করে দিলাম। ছোট্ট একটা ব্লগ করলাম, মিনি ব্লগ। টাটা।